কত দূর যাবো ভাই? ওরা যে কখন আসবে কে জানে, তার ঠিক নাই। কোন দিকে যাবো, কোন দিকে?
বেশি দূর যাবো না দাদা, আজকে আমাদের পছন্দের জায়গাতে আমরা যাব, আর দাদারা আসছে, দাদাদের পছন্দের জিনিস নিয়ে আসবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ধরিস মানে পাল্টি মারবে নাকি? তোমার তো বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ আবার পাল্টি মারে।
আমার যে গাড়িটা কোথায় কোথায় ঢুকে যাচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ চলো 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 ঘোরাও, আজকে আমাদের পছন্দের জায়গা হবে, চলো।
ও কত ছাতু হয়েছে ভাই, ছাতু। হ্যাঁ
যাক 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 যাক, চলো যাক যাক,
ধরে আরো
আর হবে না দাদা, একদম একদম ফেসে গেছে।
পর্দা নামি দে, পর্দা নামি, পর্দা নামা, পর্দা নামা ভাই, পর্দা নামা। আগে গাড়ি সব মালপত্র ভিজে গেল। দেখো ঝমঝম করে বৃষ্টি চলে এসছে। দাদারা যে কোথায় আছে কে জানে, আমার গাড়িও ফেসে গেছে।
এবার কিন্তু দাদা ওরা আসুক, ওরা আসুক,
এখন আজকে বিশাল সমস্যা হয়ে গেছে, আজকে দাদারা নাই, আর এমন জায়গায় আইছে গাড়ি এমন ভাবে ফাঁসা ফাঁসছে, আমাদের এই দুজনের পক্ষে সম্ভব নয়। এখন দেখি দাদারা যদি চলে আসে তো ভালো, আর না আসলে
আর এক ঘন্টা পরে আসতে পারতে,
হ্যাঁ, দুজন মানুষ পারো না একটা খালি গাড়ি ঠেলে তুলতে,
এতক্ষণ লাগে দাদা। এই যে গাড়ি কি অবস্থা, হ্যাঁ
আর এক ঘন্টা পরে আসো।
দুজন মানুষ একটা খালি গাড়ি ঠেলে তুলতে পারো না।
দাদা খালি গাড়ি না, দেখো গাড়িটা কি অবস্থা, দেখো দেখো কোথা কোথা ফাঁসে গেছে, দেখো গর্তের ভিতরে পড়ে গেছে।
কোনটা?
এই
আর সকালে বৃষ্টি, এই তো উঠে গেল,
যে গেল
উঠে গেছে, উঠে গেছে ভাই, উঠে গেছে, উঠে গেছে।
তোরা কি আর কি মাঝে আমাদের খাটালি না এখানে বসে?
না না উঠাতে পারছিলাম না,
এটা এটা একদম বাস্তব। দেখো এই যে রাস্তাটা না, কোনো যেদিকে যাবে সেদিকে খাল। তা কি করবো, লাস্টে খালেই পড়লাম। এখন তোমাকে অপেক্ষায় ছিলাম নাকি?
তা আমি তো এটা ধরি নাই, এমনি উঠে গেল।
ও
বালি মাটি না।
ঠেলি নাই আমি, না আমি খালি এটা একটু ধরেছি তো এমনি উঠে গেল।
তুমি ঠেলো নাই?
বাবরে, এইগুলো বাচ্চাদের কাজগুলো আমাকে কেন দাও? এই বাচ্চাদের কাজগুলো আমার ভালো লাগে না।
তুই বাচ্চা বলেই তো আমি ওই জন্য তোকে দিই।
ভুলটা টানছি নাকি?
হ্যাঁ हो गया जाए बेटा, बांधा आया,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দিলেই হলো।
बांधा आया, अब শক্ত করকে বাঁধায়া।
জোরসে মারো।
ওই চলে যা, আ ফটাস ফাইটে গেছে, যা দড়ি ভেঙে গেছে দেখ।
এই যা, দড়ি দড়ি কি ভেঙে গেল না ছিঁড়ে গেল?
দাদা ওদিকে টানবি না, কোন দিকে টানবি?
হ্যাঁ
তুই একটু টান টান টান
টান
আর জোরসে মারো,
টান, জোরে জোরে টান টান,
টান।
বাস আমার দড়ি না ছিঁড়ে যায়।
ব্যাস।
আমাদের এখন ঘর তৈরি হচ্ছে জঙ্গলে, সুন্দর ঘর বানাবো, তারপরে ঘরের ভিতরে রান্না বান্না, টিফিন খাওয়া সবটাই হবে,
বসত করবো।
আজকে টিফিন এনেছি, এত সুন্দর টিফিন তোদেরকে দেখাবো।
তাই নাকি?
আজকে টিফিন খেয়ে বলবি যে কি খাওয়ালি দাদা।
চলো, बन गया हम लोगों का हवेली। হ্যাঁ, কত সুন্দর হয়েছে, একটা দড়ির উপরে এত সুন্দর একটা ঘর, ভাবা যায়? দেখুন,
প্রসেন আরো দাও, যাবো ঢিল দাও, যাবো ঢিল দাও, যাবো ঢিল দাও, প্রসেন আরো দাও, প্রসেন আরো দাও।
সূর্য গেল পাটে, সখী গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জাল, হরেক রকম ফুল, হাঁটু নিচে ঝিঁচে পোকা ঘোচা বড়া চুল।
দাদা রে, হ্যাপিদা, হ্যাপিদা,
বলো এবার, বলো বলো দাদা।
এই হ্যাপিদা, এই একটা গান গা, একটা গান গা, একটা গান গা।
হ্যাঁ, গান গাবো?
হ্যাঁ, মন মানে না
এই তুই যেভাবে ঝাড় দিলি না, ওই কিছু কিছু ভিআইপি সিরিয়ালে দেখা যায় তারা কোনোদিন ঝাঁটা ধরে নাই, কিন্তু ওই ওই শুট দেওয়ার সময় ওই ঝাঁটা তারা ধরতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এরম,
তুই সেইভাবে ঝাঁটা দিচ্ছিস আর কি, বুঝলি তো ভাই?
আচ্ছা এরম ঝাঁটা কখন কেন দেখাস?
হ্যাঁ,
যখন যা তার মনটা যখন ফুরফুরে থাকে তখন। বৃষ্টি চলে আসে ভাই।
ন্যাচারাল ভাবে ঝাড় দিন, ন্যাচারাল।
এই যে
তা খালি উনুনটারে বাঁচানোর জন্য
উনুনটারে বাঁচাবার জন্য আমরা না বাঁচি, উনুনটারে তো বাঁচাতে হবে।
আমরা বাঁচবো তো।
আর করবো না কত।
হ্যাঁ
তো আমাদের
জানবো
হ্যাঁ,
ঘর তো রেডি হয়ে গেছে, উনুনও রেডি হয়ে গেছে, এখন আমরা টিফিন করবো।
ডাল,
কি কালার দেখ ভাই।
টিফিনে কি নিয়ে এসছো?
হ্যাঁ দাদা ডাল পুড়িয়ে এনেছি,
কি নিয়ে এসছো ভাই? হ্যাঁ, ডাল পুরি, মানে ডাল দিয়ে খাবো নাকি? আমি বলি ডাল পুরি, ডাল দিয়ে পুরি খাবো নাকি সেটাই ভাব বললাম।
হ্যাঁ হ্যাঁ, তুই ডাল দেখাবি, কারণ ওর ভিতরে ডাল দেওয়া।
তুমি ডাল দিয়ে খেও, ঠিক আছে?
আচ্ছা,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আমরা চলে এসেছি পাঁচজনা আপনাদের এন্টারটেইনমেন্ট আর এনজয় দিতে।
নদী গেল বল।
কি কি যেন আরেকবার পা আর কবি না।
এটা আবার কি? এক কথায় বলতে আজকে কিন্তু সবাই মহা আনন্দের সঙ্গে আছে, কারণ সবার মন মেজাজ খুব ভালো।
এইটা গৌরের, এইটা আমার।
হ্যাঁ,
এই দেখুন ডাল পুরি কেন বললাম,
এই দেখো, এই যে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো?
ডাল ভেতরে হেভি হেভি টেস্ট। কিসের ডাল?
ছোলার ডাল, ছোলার
হুম, ছোলার ডাল,
ছোলার ডাল মনে হয়।
ডাল বেটের ভিতরে ভরে দিয়েছে, দিয়ে ডাল পুরি।
ছোলার ডাল সেদ্ধ করে, সেদ্ধ করে মাখাইয়ে ভরে দিস.
হ্যাঁ, আর এটা আমাদের ইলাম বাজারে অনেক বিখ্যাত।
ও ওই জন্য তুমি করছো। আর হাঁড়িতে মাটি মাখিয়ে নিয়েছি, ওদিকে পোষেন উনুন ধরাবে, বুঝতেই পারছেন চারিদিকে বৃষ্টি, উনুন ধরাতে একটু কষ্ট হবে। দাদারা বাজার দিয়ে কি নিয়ে আইছে আমরা দেখাই আপনাকে। এই দেখো দুলালদা, এই মাংস তো দেখতে পাচ্ছি, কিন্তু এটা কিসের মাংস দাদা সেটা শুনতে চাই আপনি তোমার মুখে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটা কচি পাঠা আর গর্দান।
হ্যাঁ, ও তার মানে বৃষ্টিতে, হ্যাঁ, আ কচি পাঠার মাংস নিয়ে এসছে আমার দাদারা।
ঘাড় ঘাড়, এই যে ঘাড়টা থাকে না, জানো?
সারপ্রাইজ। অ্যাকচুয়ালি আমার কাছে একটু আনসার কি কয়,
হ্যাপিদার এখন সাউন্ড কমে গেল, হ্যাপিদার জোশটা একটু বাড়তো যদি মাছ থাকতো।
হ্যাঁ, ভলিউম বসে গেছে। হ্যাঁ,
না, আমি ভাবছিলাম যে এখন তো বর্ষাকাল, নদী নালা ভরা, আর চারিদিকে বড় বড় ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ উঠতেছে বাজারে।
তুমি
আমি ভাবছি দাদারা আমার সারপ্রাইজ দেওয়ার জন্য হয়তো একটা বড় মাছ নিয়ে আইছে। তো যাই হোক, সবসময় যে আমার জন্য আনবে তার তো ঠিক না, সবার জন্য আনবে।
আমি আমি কি ভাবতেছি জানো, তোমার কথা অনুযায়ী আমি যা ভাবতেছি, আমি ভাবতেছি যে পোষেন আমাদের সঙ্গে আজকে প্রায় দেড় বছর আছে, দেড় বছর অতিক্রম হলো নাকি?
হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেড় বছর
হ্যাঁ, দেড় বছর অতিক্রম হয়ে গেছে,
দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল।
মানে দু বছর রানিং ধরো।
হ্যাঁ,
দেখতে দেখতে কিন্তু অনেক দিন হয়ে গেছে। আজকে আমি পোষেনকে জিজ্ঞাসা করবো, পোষেন তুমি আমাদের কাছ থেকে কোন রান্নাটা ভালো শিখেছো বলো, একবার ডাইরেক্টলি বলো।
হ্যাঁ নিয়ে, হ্যাঁ ঠিক ডাইরেক্ট বলো।
আমি বলবো কিন্তু তাহলে আমি কিন্তু রান্না করতে পারবো না, আমি কিন্তু পারবো।
হ্যাঁ তুমি বলো না।
ঠিক আছে, তো যা আমাদের ভেলপুর কিচেনে সব থেকে বেশি মাছ আর মটনটাই হয়, তো মটনটা মোটামুটি জামাইবাবুর কাছ থেকে টিপস যেটুকু নিয়েছি শিখেছি, মটনটা পারবো করতে, কিন্তু আমি চাই হ্যাপিদা করুক।
বাহ, হ্যাঁ না না, চলো শোনো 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 আমার কথা শোনো।
কোনো কথা হবে না, বললা পোষেন, কোনো কথা হবে না আজকে।
হ্যাঁ,
হুম,
আজকে যখন তুমি বলিস যে আমি মটন একটু পারি, আজকে তোমার হাতের রান্না খাবো,
আমার হাতে খাবার
শোনো, আমরা প্রায় তো হ্যাঁ
কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
তুমি তুমি এ যেটা বলেছে সেটা হবে না, জামাইবাবু যেটা বলেছে সেইটা হবে, এবার তুমি সেই কও।
হ্যাঁ না না, প্রতিদিন তো খোকনদার হাতের রান্না আপনারা দেখেন, আমরাও খাই, খুবই ভালো রান্না করে খোকনদা। কিন্তু আজকে স্পেশালি এই বর্ষার সময় পোষণের হাতের রান্না আমরা খাবো। হ্যাঁ
আমি রান্না করবো, ভালো না হলে কিছু মনে
হ্যাঁ, ভালো হবে না কেন, মনে জোর চাই
না না, যদি ভালো না হয় তো দর্শককে বলবো ভালো হয় না,
বলবো।
ভালো হয় নাই?
আর যদি ভালো হয় তো দর্শককে বলবো ভালো হয়।
হুম, আর যদি ভালো হয়েছে, হ্যাঁ
এটা আজকে আমি বলবো।
হ্যাঁ, আর একটা আর একটা রিকোয়েস্ট আমার, হ্যাপিদা, দুলালদা আর জামাইবাবু মানে পাঁঠার মাংস বা খাসি একটু কম খায়, আমি আর গৌরদা পছন্দ করি বেশি, তো আমি চাইবো যে আজকে হ্যাপিদা যেন এক দু পিস খায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার ভাই রান্না করবে আর আমি একটু টেস্ট করব না, এটা কখনো হয়? যদি টেস্ট না করি তাহলে আমার ভাইকে অপমান করা হবে। তো অতি অবশ্যই আমি দু পিস খাবো।
ঠিক আছে, তাহলে ডান ডান।
ডান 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 ডান,
তাহলে
আপনারা কি বলছেন, রাজি তো?
একদম রাজি রাজি।
আমি জানি আপনারা আমাকে যেটুকু ভালোবাসা দিয়েছেন, আপনারা কখনো বলবেন না যে পোষেন আজকে রান্না করো না, আমি জানি আপনারাও বলবেন। আপনাদের ভালোবাসায় আমি আজকে দেড় বছর অতিক্রম করলাম, সত্যি বলছি আপনাদের ভালোবাসায়, আপনারা যে হিসাবে কমেন্ট করেন সত্যি আমার খুবই ভালো লাগে।
আমি এখন কি ভাবছি জানিস তো ভাই, যে আজকে এই পাঠার মাংস এনে আমরা মনে হয় আমরা আমি আর জামাইবাবু মনে হয়
কি ভাই? হ্যাঁ
সার্থক হয়েছে
সার্থক হয়েছে।
একদম ঠিক।
সত্যি। তোরা
হ্যাঁ
বাটপা তুমি,
আমি
হ্যাঁ খোকনদা, তোমার হাতের বাটনা, এর হাতের রান্না, আর আমার মুহের মস্করা হাসি ঠাট্টা,
আর আমার হাতে আমার হাতে কাটাকাটি।
মস্করা, আর আমি তো বাটাতে ভালোই আছি,
আর ওর হাতের কাটাকাটি। ভাতটা আমি রানবো।
তোমার হাতের রান্নার টেস্ট অন্যরকম হবে, জামাইবাবুর রান্নার টেস্ট অন্যরকম হবে, এক একজনের হাত জোশ আলাদা,
হুম,
সব কিছু এক কিন্তু টেস্ট আলাদা হয়।
সবই এক কিন্তু টেস্ট।
আকাশ তো এবার পড়ে যাবে তাহলে কোনে।
নিচের দিয়ে তাপ পাইছে।
গলে গেছে ভাই,
গলবে তো এই জায়গায় উনুন ধরে দিয়েছি, আগুনের তাপে আকাশ গইলে গেছে।
এ ভাই মাছ দিয়ে দিচ্ছি।
আরে দাদা,
বৃষ্টি নেমে গেল আবার, আর তার মাঝে আমি মাংসটা সুন্দর করে ধুয়ে নেবো। পোষণ ওইদিকে ভাত চাপাই দিছে, আমি ধুয়ে নি সুন্দর করে। আর আজকে মাংসটা কিন্তু খুব সুন্দর আছে।
মাংস ধুতে ধুতে আপনাদেরকে দেখাই, দেখুন দৃশ্য, মনে হচ্ছে যেন দার্জিলিং। দার্জিলিং যাওয়ার দরকার নেই, চলে আসুন আমাদের এই সুন্দর শাল জঙ্গলে। আর ঝুমঝুম বৃষ্টি, ও সত্যি কি সুন্দর ভুবন।
এত জল বাজিয়ে গেছে না।
পান দিতেছ?
হ্যাঁ
ভাই
হ্যাঁ দিত দিত দিত,
জলটা ওটা দিয়ে দিলে ভালো।
জল প্রবেশ জানি না করে। দেবো কেমন জানছো জলদা?
এদিকে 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 ফেলা দেবো
এইদিকে
কিসে?
দুই তিনবার করে ধুইছি ভাই, আর ধুইতে হবে?
ও সাদা করে দাদা একটা কাজ করে দাও, লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে রেডি করে রাখো ঢাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে রেখে দেবো।
হ্যাঁ এটুকু কাজ করে দাও, বাকিটা হাম সামাল লেগে।
লবণ, তারপরে দেবো হলুদ, বাংলা ভাষায় রং কয়, আমার দিদিমা কই তো রং দেবো। এখন সুন্দর করে মাহাই নেবো, মাহাইয়া প্রায় পোষণ কইছে আধ ঘন্টা মতন ঢেকে দিতে কইছে। এই যে এই যে সুন্দর পিস।
তা বাড়ি আজকে পোষণ রান্না করতেছে, তা আমি একটু মশলা পাঠিয়ে দেবো। আমি নিচি আসছে এই জায়গা রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরা, কাঁচা লঙ্কা মনে হয় সেরাই দেবে না, কি সেরা তাই তো?
ছেঁড়া ছেঁড়া ছেঁড়া।
আচ্ছা তাহলে পেঁয়াজ
আর পেঁয়াজটা কইলে না দাদা,
চিমনি দেখেছো? চিমনি চিমনি যাই ও যে চিমনি বুঝলে তো, ওদিকে ওইদিকে ধোঁয়া টান দিয়েছে। এই দেখো
সবাই তাকায়, তা দাও ধোঁয়াটা আমার দিকেই আস।
সবাই দিকে ঘুরে দিল।
হোসেন, আজকে শিল আর পুতো এ দুজনে টের পাচ্ছে যে কার পালায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ দেখো নিচের দিকে তাকায় দেখো শিল অলরেডি বসে পড়ছে নিচে।
আমি নিচের দিকে তাকাই না, আমি শুধু যাইবো দুই হাতের দিকে তাকাচ্ছি।
এই বৃষ্টি বর্ষার দিনে না এই এক জায়গায় বসে বসে ভাল লাগে না, একটু একটু ঘুরে ঘাড়ে একটু।
হুম, হ্যাঁ ছোটাছুটি করবো। আর ঝমঝম করে যদি জল হয় তাহলে মুসলধারা বৃষ্টি হয়, তাহলে চান করবো কোথায় বৃষ্টিতে?
হ্যাঁ চান করবি?
হুম, টিপ টিপ পানিতে স্নান হয় না।
এই টিপ টিপে এই চান করে।
ঝমঝম ঝম করে জল হতে হবে।
হ্যাঁ ঝমঝম ঝমঝম করে জল হবে। হ্যাঁ আমার মুখটা ধক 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 করে উঠবে।
কত দেখি ডান,
দাদা
ডান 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 ডান।
কোথায় মার গাল দিয়ে এবারে এই বৃষ্টির ভিতরে?
ওই দেখ এই লালাতে লালাতে। হ্যাঁ ওয়াহ,
এই খুনতে লাগবে।
কোশ্চেনটা একটু হেল্প করি।
হ্যাপিদা, যেই মাংস রান্না করবো দেখো ঝমঝম করে বৃষ্টি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, তার সঙ্গে আমাদের প্রসেন ভাইয়ের রান্নাও শুরু হয়ে গেছে।
তাহলে সব দিন তো জামাইবাবু, কোনোদিন দুলাল দা হ্যাপিদা খেয়েছেন, আজকে আমি রান্না করবো, আপনারা সবাই রেডি থাকুন। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বুঝলে, যেই তেল দিয়ে দিলাম, এই কড়াই চাপিয়ে দেবো ঝমঝম বৃষ্টি। চলো এবার চলো দেখছি, চলো চলো। হ্যাপিদা,
এই জন্য চান হবে। পোষণ পালায় গেছে, অনেকদিন পর রানতে আইছে তো, নিশ্চয় ধোঁয়া দেখতে।
ধোয়া দেখো ধোয়া। তো ফার্স্ট টাইম খাসির মাংস রান্না করছি, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে।
ওটা দিকে আমি একটু নাড়াই দিই ভাই,
হ্যাপিদাকে বলেছিলাম মাংসটা নুন হলুদ মাখিয়ে রাখতে, মাখিয়ে রেখেছিল, আধা ঘন্টা হয়ে গেছে। এবার দিয়ে দেবো।
আমি একটু নাড়াই দিতেছি।
হ্যাঁ দাও। এইটা তেলের উপরে কষাচ্ছি, তেলের উপরে একটু ভাজা ভাজা হবে, জলটা যেই মরে যাবে সেই দেবো মশলা।
যতই বৃষ্টি আসুক আমাদের কোনো অসুবিধা নাই।
আমাদের ঘর কেমন
দারুণ দারুণ।
আপ হয়ে গেছে। আচ্ছা, আমরা কি বনবাসে?
না না, আমরা তো দাদা বর্ধাইনি জঙ্গল পাইছি বসে।
ও যেখানে রাত সেখানে কাজ, তাই
এই এইখানে আজকে সারা রাত থাকবা?
এখানে
হ্যাঁ? এ ধুমো,
এত ধোঁয়া দিচ্ছি কেন তুই?
আরে দাঁড়াও ভাই।
আরে চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
শুধু একা বসে না, আমরা সবাই।
না না, আজকে বসেন যদি বলি কেন আজকে পোষণ নিয়ে আইসে, এই জায়গা পোষণ রান্না করতেছে, আর ওর কত আনন্দ লাগতেছে, আর এরকম ওয়েদার পাইয়ে গেছে।
আর কে কে পোষণের হাতে রান্না খাতে খেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর চলে আসবেন আমাদের এখানে।
হোসেন ভাই বলো, কতটা সময় কষালে?
তেল দেওয়ার পর, ফোড়ন দেওয়ার পর আমরা যেভাবে কষালাম এখন পারফেক্ট কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ,
সবই দিয়ে দাও,
সব দিয়ে দাও।
আদা বাটা, রসুন বাটা।
এটা হচ্ছে লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর এটা হচ্ছে রসুন আর আদা। আর এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার এটাকে সুন্দর করে আমি আমার এই যে জেসিবির হাতা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো।
বাবারে।
যে পেঁয়াজগুলো আছে না দাদা, এগুলো একদম গলে যাবে, তারপরে দেবো জল, পেঁয়াজগুলো গলিয়ে তারপর।
হ্যাঁ
শ্বশুর বাড়ি গেলে হেপিরি দিয়ে রান্না করায়।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, হাঁস মুরগি যাই কিনুক, কিনে নিয়ে এসে গরম জল করে ছাড়িয়ে সবাইকে নিয়ে টিয়ে রান্না টান্না করে টোরে আনন্দ করে খেয়ে চলে আসে। আর সেই লাইনে তুমি পা দিয়েছো।
তার মানে তুমি বললে যে আমি যখন শ্বশুর বাড়ি যাবো এই এই
এই ভিডিওটা যদি তোমার শ্বশুর বাড়ি দেখে
না
হ্যাঁ
তাহলে বলবে তোমার সেই সেই রান্না খাবো।
আমি আমি একবার সুন্দরবন গেছিলাম তো,
বাপরে,
হ্যাঁ,
নিয়ে আমার বিআইনের বিয়ে খুঁজেছি, তুমি তো বেশ রান্না বান্না ভালোই করো, তা আমাকে একদিন খাওয়াও। নিয়ে আমি বিরিয়ানি করে রান্না করে
ও
ও
খাওয়াইছিলাম, খুব নাম পাইছিলাম।
নাম পাইছেন না?
আহ
তাহলে নেক্সট আমাদের বিরিয়ানি প্রোগ্রাম
নেক্সট বিরিয়ানি প্রোগ্রাম তুই করবি তাহলে নাকি?
এই কাম শাস্ত্রে কই আছে।
দাদা করবা
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
চিকেন বিরিয়ানি তো করেছিলে তো?
হয়ে গেল, ফাইনাল মেসো।
হ্যাঁ, আমি কিন্তু শুনে ফেলাইছি।
চিকেন বিরিয়ানি করেছিলে তো, তাই করবা।
হ্যাঁ চিকেন বিরিয়ানি,
তাহলে কি বিরিয়ানি তুই ভালো পারিস?
চলো
চিকেন বিরিয়ানি, চিকেন চিকেন
ঠিক আছে।
চিকেনটা তো হ্যাপিদা ভালো খায় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কষিছি
সাংঘাতিক কষানো
সাংঘাতিক
পুরো লাল লাল হয়ে গেছে দেখেছো?
হয়েছে একবারে, এখন এখনই তো খাওয়া যায় যা মনে হচ্ছে।
একদম, মনে হচ্ছে না এখনই খাওয়া যাবে।
হ্যাঁ
দাও দাও জল দাও।
জল দিয়ে দাও,
তাহলে এবার দিয়ে দিলাম জল।
কারণ ফুটবে তো।
জালটা এখন টানা যায় না।
হ্যাঁ অল্প প্রদীপ আসছে বড়। এ বৃষ্টি যখন থেকে শুরু হয়েছে সেই আমরা ঘরের ভিতরে, বৃষ্টি আপাতত কমলো, আর আমরা একটু গা হাত পা ছাড়াতে এলাম, আর একটু জঙ্গলে ঘুরবো।
বাবারে, ভিতর থেকে বেরোতে গাছ
আচ্ছা দাদা হোসেন, তুই ভাই জমিয়ে রান্না করে যা, আমরা একটু ঘুরে আসি আর পরিবেশটা দেখে আসি, জঙ্গলে দেখি ছাতু ফাতু যদি পাই তাহলে নিয়ে আসবো।
গা হাত পা একটু ছাড়িয়ে যাই।
হ্যাঁ
খেজুর গাছের গুঁড়া, নারকেল গাছের গুঁড়া, বাঁশঝাড়ের গুঁড়া চট করে উঠাইতে পারবি?
হুম কেন?
দেখা দেয় তারা ধরবে না।
হুম
এই দেখ
ওইটা আগলা হয়ে পড়েছিল, এখন দেখাচ্ছে আগলা ছিল, আগলা।
কি একলাই পড়েছে। হ্যাঁ, কিন্তু সব নিয়ে গেছে।
হ্যাঁ
এই ডাকছে ভাই, চ। কি রে
এই পোষণ, অত জুতা চিচাচ্ছিলি কেন? আমরা ছাতু ফাতু কুড়ায় না কুড়ায় পালাই এলাম।
এ প্রদীপ এসছে আমাদের এডিটম্যান প্রদীপ,
ও
প্রদীপ আইছে?
খুঁজে পাচ্ছে না।
হো প্রদীপ আইছে,
প্রদীপ এসছে?
হ্যাঁ হ্যাঁ
তো যাইবো গেল নাকি? ওই তো পেয়েছি পেয়েছি পেয়েছি।
ওই তো
এই চান করবো ভাই।
ও
টাকা দিতে হবে, আমারে নামাইছে।
খোলো খোলো তাড়াতাড়ি খোলো, তোমার রাগ নাই, তোমার রাগ নাই নাকি?
হ্যাঁ, তাড়াতাড়ি খোল ভাই।
ভাই তোরা ডাকছে। জল হাতে পড়ে গেল ভাই।
টাকা লেগে যাবে ভাই না নামলে।
আস্তে আস্তে আস্তে, ও আজকে মনে রং লেগেছে। ওই জঙ্গলের শেরকে পাঠাতে হবে, যাও যাও। সাবাস সাবাস। আজকে আমি বেঁচে গেছি, আমি রান্নাতে আছি, আমাকে আর ভিজতে হবে না।
আজকে আজকে তো আনন্দ কেন জানেন তো, প্রসেনের হাতে রান্না করবো, খিদে বাড়াতে হবে তো।
খাবো।
কাবাডি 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 কাবাডি। আমারও মন করছে যেতে, কি করবো? না না,
আপনাকে ধরে রাখতে পারি, তবুও চেষ্টা করছি। প্রশান্ত তুই চলে ভাই,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমাকে বলো আগে, কি হয়েছে?
অত মোটা লোকটা ধরে রাখতে পারছি না।
হ্যাঁ
তুই আয় ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমি মাইয়ে দূর ধরে বেরোয় আইছি।
রান্না রান্না হবে না ভালো করে।
দাদা ফেলাই দিও না।
হ্যাপিদা, হ্যাপিদা, এই মানুষটাকে বুড়ো বলো তো, দেখো মানুষটা, দেখো এখনো
হ্যাঁ, এ হচ্ছে young man, young man John Cena.
John Cena.
তো যাই হোক, সত্যি এত বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে এই তাঁবুর তলে বসে থাকা অসম্ভব। তাই এই সুন্দর প্রকৃতির বৃষ্টির মাঝে আমরা একটু আনন্দ করলাম, আর আপনাদেরকে আনন্দ দিতে পারলাম। আর আপনারাও কোনো একটা সময় নিয়ে এরকম বর্ষাকালে বন্ধু বান্ধব পরিবার নিয়ে বেরিয়ে পড়ুন।
এই দেহের বয়স হয়ে যায়, মনের কিন্তু বয়স হয় না। তা আজকে দেখতে দেখতে পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়স হয়ে গেছে, কিন্তু আমি দুলালের মতন আর হ্যাপির মতন আমিও দৌড়তে চাই। তা কি মন অনেক জোর আছে, দেহের জোর কমে।
যাইবো একবার দেখো তো,
আরে সর্বনাশ, কি করছিস?
টেস্ট করে দেখো।
তোর হাত কান্দে, তোর হাত
হ্যাঁ হাত কান নয়, আমার গাল দাও, গাল দাও। হাত কান দিয়ে কি করবা?
কেমন হয়েছে? সিদ্ধ হয়েছে?
ও দারুণ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে,
দারুণ সিদ্ধ হয়েছে।
বাহ বাহ,
দারুণ সেদ্ধ হয়েছে।
তাহলে চলো আমরা গা হাত পা ধুয়ে নিই।
I am দিল খুশ।
চলো
আর বৃষ্টিটা থেমে গেল বলে আর খেলতে পারলাম না, বৃষ্টি না হলে মজা লাগে না।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি থেমে গেল।
আনন্দ করতে করতে আমাদের রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। একদম বন্ধ করে দিলাম। আমরা আগেই জায়গাটা বেরিয়ে যাবে, এখানে বসে খাবো তো।
সবাই স্নান দান করে রেডি হয়ে নিলাম, দাদারা বসে পড়েছে, চলুন আমি পরিবেশন করব।
একটা কি লাভ হলো বলতো, এত কাজের মাঝখান দিয়ে আমাদের চানটা আমাদের হয়ে গেল,
কি আমাদের স্নানটা ভালো হয়ে গেল।
স্নানটা হয়ে গেল, কি সুন্দর না,
হ্যাঁ
চানটা ভালো হয়ে গেল। একবারে মিনারেল দিয়ে মিনারেল।
একটা ফ্রেশ হয়ে গেলাম।
হ্যাপিদা হ্যাপিদা চুলটা দেখো কিরকম দিয়েছে, ও নাইস নাইস ব্রো।
অত না, অত না ভাই, অত না, অত না, ব্যাস একটু জল দাও, সামান্য একটু জল দাও।
এই যে এই যে একটু
Thank you. মাংস তুই একটু নে, অনেকদিন খাস না ভাই তুই,
এটা ইয়ে গলার মাংস
অনেকদিন খাস না। আমরা তো দু এক পিস করে অনেক দিন খাই। একটু ধারে লবণটা নিয়ে নিয়ে বসো, লাগলে নেবো নে, আমি সব মাখাইনি।
লাগলে লাগবে না লবণ।
দারুণ হয়েছে কিন্তু
অনেক সময় কয় না, গুরুর থেকে শিষ্য বড়। তা শিষ্য যদি পরিপক্ত হয়, গুরুর সেখানেই সার্থক হয়, সেটাই গর্বিত হয়। তো আজকে প্রসেন এত সুন্দর রান্না করছে বলে বোঝাতে পারবো না। আগামী দিনে এরকম সবাই মিলেই আমরা এইভাবেই রান্না করে এইভাবেই আপনাদেরকে আনন্দ দেব।
দাদা রে, মাংসটা দারুণ সেদ্ধ হয়েছে কিন্তু এটা।
হুম দারুণ সিদ্ধ হয়েছে না?
হুম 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 দারুণ সেদ্ধ হয়েছে। এমনি খাসির মাংস একটু শক্ত হয়, আর প্রেশার কুকারে দিলে তো ভালোই সিদ্ধ হয়। আর আমরা তো প্রেশার কুকারে রান্না হয় নাই, আমাদের কড়াইতে রান্না হয়েছে, তাই কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর সব থেকে বড় কথা, মাংসটা হেভি কষানো হয়েছে, কষানোর ফলে এত সুন্দর টেস্ট হয়েছে, দারুণ।
খুব সুন্দর সফট হয়েছে, খুব ভালো হয়েছে। আর খিদে প্রচন্ড বেড়ে গেছে, কারণ যা কাবাডি খেললাম খিদে তো বাড়বেই।
হুম, আমি তো ছোট ভাই তাই না, আজকে যদি রান্নাটা যদি একটু খারাপ হয় তাও ভালো বলবে, ঠিক আছে?
না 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 সত্যি একদম একদম রিয়েল।
আপনারা কিছু মনে করবেন না। আজকে ফার্স্ট টাইম করলাম তো আপনাদের আশীর্বাদে, জামাইবাবু আশীর্বাদে, আমাদের পাঁচজনের আশীর্বাদে। তো ফার্স্ট টাইম আমি খাসির মাংস রান্না করলাম আমাদের ভিলেজ কুকিং ব্লগে। তো কেমন হয়েছে জামাইবাবু, দুলালদা?
বাড়িতেও বাড়ি বাড়িতেও কোনোদিন রান্না হয় না আগে,
না না না, আমি রান্না করিনি, হ্যাঁ আমি ফার্স্ট টাইম করলাম।
প্রথম ফার্স্ট টাইম।
না, এক কথায় তুই যে সময় নিয়ে রান্না করেছিস তাতে রান্না সত্যি ভালোই হয়েছে।
অনেকগুলো দিয়েছে আমার গৌরদা, তো এই আমি একদম নরমটাকে নিই।
একদম গলে যায়নি, একটু শক্ত রয়েছে, একদম যে নরম হয়ে গেছে সেরকম কিন্তু হয়নি, মানে একটু শক্ত রয়েছে। আর জামাইবাবু যেটা বললো যে পাঁঠার মাংস একটু শক্ত থাকলে ভালো, একটু শক্ত থাকলে খেতে ভালো লাগে, একদম নরম হয়ে গেলে কিরকম মানে একটা অন্যরকম টেস্ট হয়। তো ফার্স্ট টাইম করলাম, আর আশীর্বাদ করবেন যে নেক্সট টাইমে যেন আরও ভালোভাবে করতে পারি। আর কমেন্ট চাই, এত কমেন্ট করবেন যে আমার মনটা যেন খুব ভালো হয়ে যায়, যে না অনেক ভালো ভালো কমেন্ট করবেন, যে হাজার কমেন্ট চাই, হাজার হাজার, তাহলে আমি বুঝবো যে না আপনারা আমাকে আশীর্বাদ দিয়েছেন। ঠিক আছে?
হোসেন ভাই, তুমি কোয়া পাইছো?
হুম, কি হয়েছে?
কোয়া কোয়া
কোয়া কোয়া আমি দেবো
বয়সে আর কিছু দেবা না?
হ্যাঁ,
খ।
ক প্লাস এ প্লাস প্লাস কিছু দাও। হ্যাঁ, ও কি দেওয়া? হ্যাঁ রে,
আসলে আজকে ঘাড়ের মাংস তো, ওই জন্য মাংস কম সঙ্গে হাড় জড়ানো, তাই না?
হুম, আর এটা খাতে ভালো।
হুম।
খাসির মাংস কড়াইতে এইভাবে সময় নিয়ে কষাইয়ে রান্না করলে স্বাদ একটু অন্যরকমই হয়। আরও যদি থাকে সঙ্গে কাঠের জাল, কাঠের জালের তরকারির লাজবাব।
আমার আমি সলিড মাংস পছন্দ করি, আর দাদা সবাই জানে যে আমি সলিড মাংস, হাড়টা একটু কম পছন্দ, সলিড মাংস আমার হেভি লাগে।
আজকে সুন্দর একটা পরিবেশের, সুন্দর একটা ওয়েদারের সাথে আর পোষণের রান্নার সাথে সাথে আর আমাদের বৃষ্টিতে ভেজা খেলাধুলার সাথে সাথে খাওয়া দাওয়াটা খুব দারুণ হলো আজকে। আর সবকিছু নিয়ে এত সুন্দর ভালো লাগলো আজকের দিনটা আমাদের কাছে সারাদিন। এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, তাহলে দেখা হচ্ছে।